অভয়াকাণ্ড অভয়াকাণ্ড নিয়ে এখনো প্রতিবাদ চলছে, আর জুনিয়র ডাক্তাররা তারা বলছেন প্রতিবাদ তারা চালিয়ে যাবেন, তাদের যা যা দাবি আছে সেই দাবি মানতে হবে। রাজনৈতিক থেকে অরাজনৈতিক প্রত্যেকটা দল রাস্তায় নামছে, প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও কোনো মানববন্ধন হচ্ছে, আর প্রত্যেকটা জায়গা থেকে একটাই দাবি উঠছে, বিচার চাই। প্রত্যেক জায়গায় একই কথা, বিচার চাই। ইতিমধ্যেই তদন্তভার সিবিআইয়ের হাতে গেছে, আর সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পর একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে, যা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে বলা যেতে পারে। খানিকক্ষণ আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে টালা থানার ওসি যিনি বলছেন, আমি তো আমার ডিউটি করেছি, আমার দোষ একটাই যে ঘটনার অভিযোগ পাওয়ার এক ঘন্টা পরে আমি ঘটনাস্থলে গেছি, কিন্তু এটা জামিন অযোগ্য ধারা হতে পারে না, আমাকে যে কোনো মূল্যে জামিন দেওয়া হোক। অন্যদিকে সিবিআইয়ের আধিকারিকরা তারা বলছেন যে টালা থানার মধ্যেই নাকি নথিপত্র ইধার উধার করা হয়েছে, আর তার জন্যই এখনো পর্যন্ত প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া যাচ্ছে না। সেদিন রাতে ঠিক কি কি ঘটেছিল তার স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে না। তারও কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লিফটের ঘটনা, দশ নম্বর লিফট, যা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছিল। বাহ্যিকভাবে দেখে মনে হয়েছিল লিফট বন্ধ রয়েছে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় না, লিফট খোলা রয়েছে, এবং সেই লিফট ধরে উঠে গেলেই সেমিনার হল ডান দিকে পড়ে, এবং সেই লিফটের ফুটেজ কোথাও পাওয়া যাচ্ছে না, তার কারণ সিসিটিভি ফুটেজের আওতায় বাইরে রয়েছে সেই লিফট। তার মাঝখানেই আরও বিস্ফোরক তথ্য। আমরা জানি যে সেই রাতে যেই সময় ঘটনা ঘটেছিল সেই সময় তদন্তভার গিয়েছিল কলকাতা পুলিশের হাতে, এবং সেখান থেকে সমস্ত জিনিসপত্র সিজ করা হয়, সিজার লিস্ট বের করা হয়, এবং সেখান থেকেই নাকি একটা ইয়ারফোন পাওয়া যায়, যে ইয়ারফোন কানেক্ট ছিল সঞ্জয় রায়, এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের ফোনের সঙ্গে, আর সেখান থেকেই দোষীকে চিহ্নিত করা হয়, দোষীকে গ্রেপ্তার করা হয়। তো দিন মাঝখানে কেটে গেছে, কারণ নয় অগস্টের ঘটনা, আজকে সেপ্টেম্বর, এতগুলো দিন মাঝখানে কেটে যাবার পর সামনে আসছে যে তথ্য যে একটি ফোন উদ্ধার হয়েছে। সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা বলছেন একটি ফোন উদ্ধার করা হয়েছে। এই ফোন ছিল কোথায়? এতদিন ধরে এই ফোনের সন্ধান কেন পাওয়া যায়নি? কেন এই ফোন নিয়ে কোনো মন্তব্য সামনে আসেনি? আর কলকাতা পুলিশের হাতে কি এই ফোন এলো না? তারাই তো সমস্ত জায়গাটা পরিদর্শন করেছিলেন, তারাই তো সেখান থেকে নথি উদ্ধার করেছিলেন, প্রমাণ উদ্ধার করেছিলেন। তাহলে এই ফোনের বিষয়টা এতদিন সামনে এলো না, এতদিন পরে সামনে এলো, এর পেছনে কি কারণ রয়েছে? কোনো দোষীকে সেখান থেকে পুরোপুরি লুকিয়ে রাখার চেষ্টা?
নাকি প্রমাণ লোপাটের চেষ্টা, নাকি অন্য কিছু? এই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে মানুষ। মানুষ ইতিমধ্যেই দেখো একের পর এক তথ্য সামনে আসছে। খানিকক্ষণ আগেই তোমার সাথে আমরা কথা বলছিলাম যে আরজি করে ঘটনা নিয়েই টালা থানার ওসিকে কেন্দ্র করে, কিন্তু এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে সেটা আরো বিস্ফোরক। ঘটনার এতগুলো দিন কেটে গেছে আমরা জানি, কারণ নয় অগস্টের ঘটনা, আজকে সেপ্টেম্বর, তাও মিড অফ সেপ্টেম্বর বলা যেতে পারে। সেইখানে দাঁড়িয়ে এতদিন পরে ফোন উদ্ধার হচ্ছে এবং কলকাতা পুলিশ যখন সেই জায়গা রীতিমতো যান, তারা প্রমাণ উদ্ধার করেন, সেইখানে দাঁড়িয়ে তারা সেই প্রমাণ পেলেন না, তাদের চোখে সেই ফোনটা পড়লোই না।
দেখো সুচেতা, এখনো পর্যন্ত যে টেলিফোনের কথাটা, যে মোবাইল ফোনের কথাটা আমরা জানতে পারছি, এই পুরোটাই সূত্র মারফত। এখনো পর্যন্ত সিবিআই এর তরফে কিন্তু অফিসিয়ালি সিবিআই তারা মোবাইল ফোন উদ্ধার করেছে বা মোবাইল ফোন পেয়েছে এরকম কথা তারা কিন্তু অফিসিয়ালি বলেনি, বা তারা আদালতে বা অন্য কোনো যেখানে গোপন নথি হিসেবে তারা এই মোবাইল ফোন উদ্ধার করেছে এবং সেটা আদালতকে জানিয়েছে, এরকম কোনো বিষয় আমাদের কাছে এখনো পর্যন্ত খবর নেই। পুরোটাই সূত্র মারফত জানা যাচ্ছে। সিজার লিস্ট মানে আরজিকরের অভয়ার ঘটনার পর পুলিশ যে সিজার লিস্ট দিয়েছিল সেখানে ওই অভয়ার যে মোবাইল ফোন ছিল, তার যে ল্যাপটপ, তার আরো অন্যান্য যে সমস্ত, সেখানে সিজার লিস্টে বলা ছিল যে একটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, সেখানে অভয়ার লেখার নোটপ্যাড, এছাড়া আরো তার জিন্স, ব্লু জিন্সের কথা বলা হয়েছে, এছাড়া আরো একাধিক রেসপিরেটরি মেডিসিন, তার স্টেথো, এরকম একাধিক জিনিসপত্র উদ্ধার করেছিল পুলিশ। সিজার লিস্টে সেরকমই জানা গেছিল। কিন্তু পরবর্তীতে, এবং ওখানে আরেকটা জিনিস ছিল, আরেকটি হেডফোন পাওয়া গেছিল, যেটা পরবর্তীতে পুলিশ সঞ্জয় রায় বলে যে মূল অভিযুক্ত এখনো পর্যন্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে, তার হেডফোন বলে পুলিশ তাকে চিহ্নিত চিহ্নিত করে এবং তাকে গ্রেপ্তার করেছিল। এখনো পর্যন্ত আমরা যেটা যাকে অফিসিয়াল ডকুমেন্ট বলা হয় সেটা এখনো পর্যন্ত এই তথ্য আমাদের কাছে রয়েছে। নতুন করে যে মোবাইল ফোন উদ্ধার হয়েছে বা সিবিআই কোনো নতুন মোবাইল ফোন ফোরটিন্থ অগাস্ট ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে বলে একটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, কিন্তু তার সত্যতা কত দূর বা সেটা কতটা সত্য সেটা এখনো পর্যন্ত সিবিআই এর তরফে কিন্তু সেরকম কিছু দাবি অফিসিয়ালি করা হয়নি, বা তারা আদালতেও কিন্তু এখনো পর্যন্ত এরকম দাবি করেনি যে পরবর্তীতে ওখান থেকে মোবাইল ফোন উদ্ধার হয়েছে। কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে সিবিআই নাকি ওখান থেকে একটি মোবাইল ফোন পরবর্তীতে উদ্ধার করেছে এবং সেখানে সেই মোবাইল ফোনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি সেখান থেকে তারা উদ্ধার করেছে, যেটা এই তদন্তের ক্ষেত্রে আরজিকরের ঘটনায় যে খুন এবং ধর্ষণের যে ঘটনা, সেখানে যে বড় ষড়যন্ত্র রয়েছে বা প্রভাবশালী যোগ রয়েছে, যে বিষয়টা বারবার করে আসছে, সেই সেই ক্ষেত্রে একটা বড় হাতিয়ার হতে পারে সিবিআই এর কাছে বলে এরকম একটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। কিন্তু পুরোটাই এখনো পর্যন্ত সিবিআই এর তরফে সত্যতা স্বীকার করা হয়নি বা তারা কিন্তু এখনো পর্যন্ত এই নিয়ে কিছু বলেনি। পরবর্তীতে আদালতে যদি তারা এই এই বিষয়ে তিরিশ সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এবং নিম্ন আদালতেও এই মামলার শুনানি রয়েছে, পরবর্তীতে যদি সিবিআই সত্যি এরকম কিছু উদ্ধার করে থাকে তাহলে পরবর্তীতে নিশ্চয়ই তারা আদালতে জানাবে কি, যেহেতু শীর্ষ আদালতের তত্ত্বাবধানে পুরো বিষয়টি এখন আরজিকর সংক্রান্ত এই মামলা শীর্ষ আদালত সুমোটো কগনিজেন্স হিসেবে মামলাটি গ্রহণ করে তার শুনানি করছে। হাইকোর্ট, আমরা জানি যে হাইকোর্ট এই বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরেও শীর্ষ আদালত যেভাবে এই বিষয়টা পুরো গোটা দেশে, রাজ্য তো বটেই, গোটা দেশে যেভাবে গণ আন্দোলনের চেহারা নিয়েছে বা নিয়েছিল বা অনেক আগেই, শীর্ষ আদালত বিষয়টার গুরুত্ব অনুধাবন করে পুরো বিষয়টাকেই গ্রহণ করেছিলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি এবং তার তত্ত্বাবধানে পুরো তদন্ত এখন বলা যায় যে চলছে। এবং তিনি সিবিআই এর যে এখনো পর্যন্ত যে তদন্ত, সেই তদন্তের উপরে ভরসাও রেখেছেন। সেই জায়গা থেকে বলা যায় যে সিবিআই পরবর্তীতে নিশ্চয়ই যদি সেরকম কোনো গুরুত্বপূর্ণ কিছু নথি উদ্ধার হয়ে থাকে বা তাদের তদন্তে যদি সেরকম গুরুত্বপূর্ণ কিছু উঠে আসে, যদিও এখানে আমি বলি যে শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ, আগের দিন সিবিআই যে রিপোর্ট দিয়েছিল সেখানে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধান বিচারপতি যে অত্যন্ত উদ্বেগজনক, এবং একই সঙ্গে তিনি বলেছিলেন যে সিবিআই সত্য উদ্ঘাটনের পথে এগোচ্ছে বা সত্য উদ্ঘাটন করার চেষ্টা করছে, সেই জায়গাতে তাদেরকে আরো সময় দিতে হবে। সিবিআই এর আধিকারিকরা ঘুমিয়ে নেই, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেখানে তাদেরকে আরো সময় দিতে হবে। সেই সেই বিষয়টা গতকাল নিম্ন আদালতেও সিবিআই এর তরফে বলা হয়েছে যে তারা এখনো পর্যন্ত যেভাবে তদন্তে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং যা কিছু তাদের কাছে আসছে বা উদ্ধার হচ্ছে, সেক্ষেত্রে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যিনি অত্যন্ত এই ঘটনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি একজন বলে সিবিআই এর দাবি, এই দুজনের।
জেরা করা প্রয়োজন বলে আদালতে আর্জি জানিয়েছিল সিবিআই। এবং এদের দুজনের যে টেলিফোন, সেই টেলিফোনের যে কথোপকথন বা তাদের যে আরো অন্যান্য, শুধু টেলিফোনিক কনভারসেশন নয়, হোয়াটসঅ্যাপ মেসেজ বা অন্যান্য আরো যে সমস্ত নথি, সে সমস্ত নথি খতিয়ে দেখা দেখা হচ্ছে। এর আগেও নিম্ন আদালতে সিবিআই এর তরফে দাবি করা হয়েছিল যে একাধিক অন্তত আঠেরো কুড়িটি ডিভাইসের ক্লোনিং করা হয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এনেছিল সিবিআই। এই পুরো এন্টায়ার জিনিসটা সিবিআই তদন্তে বা সত্য সত্য উদ্ঘাটন করার জন্য বা সত্য সামনে নিয়ে আসার জন্য তারা আরো অনেকটা বেশি সময় চেয়েছেন আদালতের কাছে, এবং আদালত সেই সময় মঞ্জুর করেছে। তিরিশ সেপ্টেম্বর পরবর্তীতে ফের এই মামলার শুনানি রয়েছে। তিরিশ সেপ্টেম্বর আপাতত কি হয় আমাদের সেদিকে লক্ষ্য থাকবে। তবে যে মোবাইল ফোনের বিষয়টা বারবার করে উঠে আসছে বা যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই বিষয়টা এখনো পর্যন্ত সিবিআই এর তরফে এর যাকে বলে অফিসিয়াল যে স্বীকারোক্তি বা সত্যিই তারা এরকম কিছু উদ্ধার করেছে, এখনো পর্যন্ত সিবিআই সূত্রে সেরকম কিছু আমরা জানতে পারছি না, বা সিবিআই আদালতে সেরকম কোনো তথ্য এখনো পর্যন্ত পেশ করেনি। সিবিআই আদালতে যেটা জানিয়েছে, তারা সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের টেলিফোন এবং টালা থানার যে সিসিটিভি, সেই সিসিটিভি ডিভিআর এবং আরো অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক নথি রয়েছে সে সমস্ত সিএফএসএল এ পাঠিয়েছে, সে সমস্ত তার রিপোর্ট এখনো আসতে বাকি। এবং একই সঙ্গে এই দুজনকে আরো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনায় আরো যারা আরো কারা জড়িত রয়েছে বা যে ষড়যন্ত্র। কালকেই সিবিআই এর তরফে বলা হয়েছে যে টালা থানায় বসেই এবং টালা থানা পরিকল্প টালা থানাতেই পরিকল্পনা করে আরজিকরের যে ক্রাইম সিন সেটা বদল করা এবং যে পরবর্তীতে যা কিছু সামনে এসেছে সেই তথ্য বা নথি বিকৃত করার একটা পরিকল্পনা, পুরো ঘটনায় ষড়যন্ত্র করে অন্যদিকে বিভ্রান্ত করা বা ঘোরানোর একটা চেষ্টা, পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে এবং সেটা টালা থানাতেই পরিকল্পনা করে করা হয়েছে বলে আদালতে সিবিআই এর তরফে দাবি করা হয়েছে। সুচেতা,
একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। পাশাপাশি দশ নম্বর লিফট নিয়েও কিন্তু একটা প্রশ্ন কিছুদিন আগেই আমরা উঠতে দেখেছিলাম, কারণ সেখানে আমরা দেখেছিলাম যে দশ নম্বর লিফট বাহ্যিকভাবে দেখে মনে হচ্ছিল লিফটটা খারাপ বা লিফটটা বন্ধ রয়েছে, কারণ কলাপসিবল গেটে তালা ঝুলছিল। কিন্তু যখন সিবিআইয়ের আধিকারিকরা সেখানে গেলেন, গোটা জায়গা পরিদর্শন করলেন, সেই পরিদর্শনের পরে তারা দেখলেন যে লিফটটা কিন্তু একেবারে সচল লিফট, এবং সেই লিফট ধরে যদি সোজা উঠে যাওয়া যায়, লিফট থেকে বেরোলেই কিন্তু ডান দিকে পড়বে সেমিনার হল, মানে যেই ঘর নিয়ে এত আলোচনা হচ্ছে, যে ঘরটা মূল কেন্দ্রবিন্দু সেই ঘর। এরপরে যে বিষয়টা দেখা গেল যে সিসিটিভি ক্যামেরার আওতাতেই নেই সেই লিফট এরিয়া, মানে নয় অগস্টের রাতে সেই সিসিটিভি ক্যামেরা ধরাই পড়েনি যে ওই লিফটটা কেউ ব্যবহার করেছিলেন কিনা। সেখান থেকে সিবিআই আধিকারিকরা মনে করছেন হতে পারে হচ্ছে, কারণ সেই এই প্রশ্ন বিষয়কে আমরা ঘটনা কিছু মুখ আরজিকর হাসপাতাল করা হচ্ছে, যদি যে সিজিও কমপ্লেক্সে তাদেরকে ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আর তারপর থেকেই কোথাও গিয়ে থ্রেট কালচার কিন্তু অনেকটা বেশি মাথা চাড়া দিয়েছে।
একেবারেই একেবারেই সুচেতা, এটা শীর্ষ আদালতে আইনজীবী, কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরোজ এডুলজি তিনি এই বিষয়টি শীর্ষ আদালতের কাছেও উত্থাপন করেছিলেন যে এখনো পর্যন্ত মাত্র সাতাশ মিনিটের সিসিটিভি ফুটেজ কেন পুলিশ সিবিআই এর হাতে দিয়েছে। এই এই সেই যে ঘটনা, এই ঘটনার আগের দিনের রাতের যে যেদিন রাতে এই ঘটনা ঘটেছে সেদিন রাতের পুরো এবং তার পরবর্তীকালের যে সিসিটিভি, পুরো সিসিটিভি ফুটেজের তো সাতাশ মিনিটের হতে পারে না, আরো অনেকটা বেশি হওয়ার কথা বা বেশি হওয়াটাই স্বাভাবিক। একই সঙ্গে আইনজীবী এই প্রশ্নটিও তুলেছিলেন যে সেমিনার রুম থেকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে সেমিনার রুম থেকে রায়কে বেরোতে, তাহলে ঢোকার সিসিটিভি ফুটেজটা কোথায়? সে সে নিশ্চয়ই তো ওখানে এন্টার করেছে, তার সিসিটিভি ফুটেজ থাকবে। সে কোথা দিয়ে ঢুকলো, কোন গেট দিয়ে ঢুকলো বা কখন ঢুকেছে, এবং সে একা ঢুকেছিল কিনা, আরো একাধিক ব্যক্তি ঢুকেছিল কিনা, এই বিষয়টাও তো পরিষ্কার নয়। এই বিষয়টাও তিনি এই প্রশ্নটিও আদালতের কাছে তুলেছিলেন। এবং একই সঙ্গে এই যে ক্রাইম সিন বদল করার যে একটা অভিযোগ প্রথম থেকেই আনা মানে এই অভিযোগ তোলা হয়েছে এবং পরবর্তীতে সিবিআই যে দাবি আদালতে করছে, আমরা জানি যে কলকাতা হাইকোর্ট এই ঘটনার পরেই তেরোই অগস্ট এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। কারণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিরও মনে হয়েছিল যে তিনিও এই প্রশ্ন করেছিলেন যে এরকম একটা ঘটনা, এরকম একটা অত্যন্ত মানে নৃশংস এবং চাঞ্চল্যকর ঘটনা, সেখানে সেই ঘটনায় টালা থানা কেন প্রথমেই শুধুমাত্র একটা ইউডিআই কেস রেজিস্টার করলো? এরকম একটা অত্যন্ত এমন তো নয় যে মেয়েটি অপরিচিত, আরজিকরের হাসপাতালেরই সে একজন ইন্টার্ন চিকিৎসক। সেই ঘটনা এবং সব থেকে বড় কথা, এরকম নৃশংস ঘটনা ঘটার পর পুলিশ শুধুমাত্র একটা ইউডিআই কেস রেজিস্টার করলো, সেই হাসপাতালের অধ্যক্ষ কি করছিলেন? তিনি একদম এই ভাষাতেই প্রধান বিচারপতি প্রশ্ন করেছিলেন যে অধ্যক্ষ কি করছিলেন। তারপরে অধ্যক্ষকে আরজিকর হাসপাতাল থেকে বদলি করে তাকে ন্যাশনাল মেডিকেলে বদলি করা হয়েছে। এই বিষয়টি শুনে প্রধান বিচারপতি একেবারে আর রীতিমতো খেপে গেছিলেন। তিনি বলেছিলেন যে তাকে কি, এটা কি তাকে পুরস্কার দেওয়া হলো নাকি তিরস্কার করা হলো, কি করা কি করছে প্রশাসন, সেটাই তো আদালতের কাছে পরিষ্কার নয়। তেরো তারিখ তেরোই অগাস্ট যখন কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল, ঠিক সেই দিনই ঠিক সেদিনই আরজিকর হাসপাতালের সেমিনার রুমের পাশের যে রুম, সেই রুমের দেওয়াল ভাঙা হলো। তড়িঘড়ি জরুরি ভিত্তিতে সেখানে নাকি রিনোভেশনের কাজ করা কাজ করার দরকার। তো এই প্রশ্ন আদালতেও একাধিকবার উঠেছে যে রিনোভেশনের একেবারে এই ঘটনা শুরু করে দেওয়া বিষয় যেগুলো অত্যন্ত একই সঙ্গে একটা বিরাট বিরাট দুষ্কৃতী পুলিশ পুলিশ কলকাতা পুলিশের আধিকারিকরা পর্যন্ত আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেখানে পুলিশের কাছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই প্রশ্ন তুলেছিলেন যে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স যে বিভাগ রয়েছে তাদের কাছে এরকম খবর ছিল না যে এরকম একটা বড় মব সেখানে চলে যাচ্ছে, গিয়ে আক্রমণ করছে। রাজ্য আদালতেই জানানো হয়েছিল যে প্রায় সাত হাজার বেশি লোক সেখানে নাকি জড়ো হয়েছিল। তো হাইকোর্ট এই প্রশ্ন তুলেছিল যে পুলিশের কাছে এই খবর ছিল না, ইন্টেলিজেন্স ব্যুরোর কাছে, এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়, জানতোই না কিছু যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। এই যে মব অ্যাটাক সেটা কেন হলো, এবং সেখানে আদালতে এই বিষয়টাও উঠেছিল যে সেখানে যারা ওই দুষ্কৃতী যারা হামলা করেছিল সেদিন তারা সেমিনার রুমটা চিহ্নিত করতে পারেনি, তার জন্য তার ওপরের রুমে গিয়ে ভাঙচুর চালায়। তারা বুঝতে পারেনি যে কোনটা ঠিক সেমিনার রুম, না হলে হয়তো ক্রাইম সিন আমরা যেটাকে নিয়ে বারবার করে যে জায়গা ঘটনাস্থলের কথা যেটা বারবার করে বলছি, সেই জায়গাটাকে ভেঙে আরো হয়তো লোপাট করা হতো বা আরো কিছু হয়তো করা হতো, সেটা সেদিন তারা চিহ্নিত করতে পারেনি বলে তারা অন্য একটি জায়গায় গিয়ে ভাঙচুর চালিয়েছিল। একই সঙ্গে আর নিচে যে এমার্জেন্সি রুম ছিল সেখানে একেবারে রীতিমতো তাণ্ডব চালানো হয়েছিল, তুমি জানো।
একাধিক মূল্যবান চিকিৎসা সামগ্রী সে সমস্ত ভাঙচুর চালানো হয়েছিল। এইসব একাধিক বিষয় এবং এইখানে কোথাও পুলিশের যেটা বারবার করে যে প্রশ্ন উঠেছিল যে পুলিশের ভূমিকা, সেই পুলিশের ভূমিকা প্রশ্নের চিহ্নের মুখে এবং টালা থানার যে ওসি, যাকে এখন সিবিআই গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে বারবার করে তার ফোনের যে ডাটা সেগুলো চেক করা হচ্ছে বা তার যে কল লিস্ট সেটা বারবার করে পুলিশ খতিয়ে দেখার চেষ্টা করছে যে তিনি যে তথ্য দিচ্ছেন বা দিয়েছেন এতদিন পর্যন্ত তার সত্যতা কতটা আছে বা তিনি কতটা সত্য বলছেন।
একদমই একদমই মানুষ গোটা বিষয়গুলোর ওপরে কিন্তু এখন নজর রাখা হচ্ছে এবং আর কোন কোন তথ্য আসে অবশ্যই সেই দিকে তো আমাদের নজর থাকবে।
এই পুরো বিষয়।
অসংখ্য ধন্যবাদ মানস তোমাকে, কারণ ইতিমধ্যে এই ফোনের বিষয়টা কিন্তু সামনে এসেছে, যদিও সিবিআই তরফ থেকে পরিষ্কার করে স্পষ্ট করা হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে সেই ঘটনাস্থল থেকে একটি ফোন উদ্ধার হয়েছে, কিন্তু যে প্রশ্নটা জোরালো হচ্ছে যে এতদিন ধরে তাহলে সেই ফোনটা কারোর চোখে পড়লো না, এতদিন ধরে সেই ফোনটা ওখানে থাকলো, কিভাবে থাকলো, এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।